কলেজ রোডের নতুন ধামাকা কম্বো, মাত্র 150 টাকায় মোমো, মিটবক্স, কোল্ড কফি সহ 99 টাকায় বার্গার কম্বো, 50 টাকায় ফুচকা, 100 টাকায় মোমো কম্বো। সো সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি কলেজ রোডের নতুন ধামাকা শপ নিয়ে, যেটা হচ্ছে স্টুডেন্টদের জন্য তেঁতুল জল ফুচকা অ্যান্ড জুস বার। এখানে স্টুডেন্ট বাজেটে এত এত কম্বো অফার দিচ্ছে। তো এই তেঁতুল জল ফুচকা অ্যান্ড জুস বারটা একদম নিউলি ওপেন হয়েছে, তাই আমরা দুবোন মিলে সন্ধ্যায় চলে আসছি তাদের নতুন আইটেমগুলো, কম্বোগুলো ট্রাই করার জন্য। এটা হচ্ছে তাদের মেনু কার্ডটা, আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটা আইটেম অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এটা লোকেশনটা তো সবাই I guess বুঝতেই পারছো, নারায়ণগঞ্জ চাষাড়া কলেজ রোড, তুলারাম কলেজ দিয়ে একটু সামনে আসলে টিএনটি কলোনির অপোজিটে এই ছোট্ট শপটা পেয়ে যাবা। সো স্টুডেন্টদের কথা মাথায় রেখে তারা অনেক অনেক কম্বো অফার দিচ্ছে। এখানে মাত্র 50 টাকায় তোমরা ফুচকা পেয়ে যাবা, যেই ফুচকার উপরে তোমরা ডিম পাবা। অ্যান্ড ফুচকার যে তেঁতুলের টকটা জাস্ট ওয়াও ছিল, টকটার কারণে ফুচকাটা আরও বেশি জোস লাগছে। সো কলেজ রোডে এরকম একটা মজার ফুচকার খুব দরকার ছিল। সো আমার তো এখন প্রতিদিন সন্ধ্যায় আমি অবশ্যই এখান থেকে ফুচকা খাবো। ফুচকাটা এত মজা লাগছে, আমরা আরেকটা অর্ডার করছি। সো এখন হচ্ছে তোমাদেরকে কম্বোগুলো দেখাবো। ফার্স্টে যে কম্বোটা দেখাচ্ছি এটা হচ্ছে ফ্রাইড মোমোর কম্বো, যেখানে তোমরা একটা লেমনেড পাবা আর সাথে 6 পিস ফ্রাইড মোমো পাবা। এই কম্বোটার প্রাইস মাত্র 100 টাকা। 100 টাকায় তোমরা 6 পিস ফ্রাইড মোমো পাবা, একটা লেমনেড পাবা। তো এখানে যে ফ্রাইড মোমোটা ছিল, মোমোর ভিতরে স্টাফিং একদম ভরপুর ছিল, মোমোর টেস্টটা খুবই খুবই ভালো। এই তেঁতুল জল ফুচকাতে ফুচকা যেমন মজা, তেমন কম্বোর ভিতরে যা যা আইটেম পাবা সব আইটেম অনেক অনেক ভালো ছিল। 100 টাকায় এখানে 6 পিস মোমো সাথে লেমনেড, একদম ওয়ার্থ it একটা কম্বো। এই কম্বো অফারগুলো কিন্তু 20শে জানুয়ারি পর্যন্ত থাকবে। এছাড়া তাদের শপটা ওপেনিং উপলক্ষে কিন্তু মেনু আইটেমের উপর পুরো মাস জুড়ে থাকছে 10% ডিসকাউন্ট। পুরো জানুয়ারি মাসে তোমরা 10% ডিসকাউন্ট পেয়ে যাবা মেনু আইটেমের উপর। আর অফারের কম্বোগুলো তোমরা 20শে জানুয়ারি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবা। চাইলে এই অফারের কম্বোগুলো কিন্তু তোমরা বাসায় পার্সেল করে নিয়ে যেতে পারবে, সেক্ষেত্রে 10 টাকা প্রযোজ্য। এরপর আমরা যে কম্বো অফারটা ট্রাই করবো এটা একদম অবিশ্বাস্য দামে পেয়ে যাবা। 150 টাকায় 4 পিস স্টিম মোমো থাকবে, একটা মিট বক্স থাকবে, একটা হচ্ছে কোল্ড কফি থাকবে। সো এই তিনটা আইটেম আমরা মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছি। এইটা একদম বিগ একটা অফার, যেটা কোনোভাবেই মিস করা যাবে না। এই অফারের মধ্যে যেই মোমোটা ছিল, স্টিম মোমোটা, 4 পিস বড় সাইজের স্টিম মোমো থাকবে অ্যান্ড মোমোর ভিতরে স্টাফিংও ভরপুর থাকবে, মোমোর টেস্টও খুব ভালো। অবশ্যই অবশ্যই ট্রাই করার মতো একটা কম্বো, যেটা মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছি। স্টুডেন্টদের জন্য আর কি চাই, তারা কিন্তু স্টুডেন্টদের কথা মাথায় রেখেই সব অফারগুলো দিচ্ছে। 20শে জানুয়ারি পর্যন্ত অফারগুলো অ্যাভেলেবেল থাকবে। এখানে যে মিট বক্সটা ছিল, মিট বক্সের সসেজ, চিকেন, আলু, মানে এত মজা করে বানাইছে মিট বক্সটা। এই কম্বোটা বেস্ট লাগছে 150 টাকায়। আর সাথে হচ্ছে কোল্ড কফিও ছিল, কোল্ড কফি টেস্টটাও বেশ ভালো। তেঁতুল জল ফুচকা অ্যান্ড জুস বারের আমি যা যা খাবার খাইছি প্রত্যেকটা খাবার মজা, আর এত রিজনেবল প্রাইস রাখতেছে। এরপর লাস্ট ধামাকা কম্বো, সেটা হচ্ছে 99 টাকায় বার্গার অ্যান্ড চিকেন উইংসের কম্বো, যেখানে বার্গার থাকবে একটা মিনি সাইজের, সাথে চিকেন উইংস থাকবে 2 পিস, এছাড়াও থাকবে একটা লেমনেড। এই পুরো কম্বোটা মাত্র 99 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। আর কি চাই, সন্ধ্যার নাস্তার জন্য একদম পারফেক্ট কম্বো। এটা 20শে জানুয়ারি পর্যন্ত অ্যাভেলেবেল আছে, সো দ্রুত তোমরা নিয়ে নিতে পারো। পার্সেলের ক্ষেত্রে কিন্তু 10 টাকা দিতে হবে পার্সেল যদি তোমরা বাসায় নিয়ে যেতে চাও। এখানে যে চিকেন উইংসটা ছিল খুবই মজা ছিল, চিকেনটা একদম জুসি ছিল।
অ্যান্ড সাথে লাস্টলি হচ্ছে আমরা বার্গারটা খাচ্ছি, বার্গারটাও বেশ মজা লাগছে, ভিতরে চিকেন ছিল। আর আমি কি বলবো, মানে 99 টাকায় একদম আনবিলিভেবল অফার, মানে 99 টাকায় বার্গার, সাথে চিকেন উইংস, সাথে আবার হচ্ছে লেমনেডও পাচ্ছি। সো এই পুরো কম্বোটা 99 টাকা, একদম অবিশ্বাস্য অফার। 20শে জানুয়ারি পর্যন্ত প্রত্যেকটা কম্বো অফার তোমরা 20শে জানুয়ারি পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবা। পার্সেলের ক্ষেত্রে 10 টাকা অ্যাড করতে হবে, অবশ্যই তোমরা চলে আসতে পারো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, বাই।